বগুড়া জেলায় এবার সরিষার আবাদে বেশি ঝুঁকে পড়েছেন কৃষকেরা। সয়াবিন তেলের দাম বাড়ার কারণে এই বছরে আলুর চাষ কমিয়ে সরিষা চাষে আগ্রহী হয়ে পড়েছেন বগুড়া জেলার বিভিন্ন উপজেলার কৃষকেরা। বগুড়ায় এবার দশ হাজার হেক্টর জমিতে সরিষার চাষ হয়েছে। বগুড়ার বিভিন্ন উপজেলার মাঠে মাঠে অধিক পরিমাণ সরিষার আবাদ শোভা পাচ্ছে। এবছরে সরিষার ফলন ভালো হয়েছে, বাজারে দামও অনেক ভালো। আমন ধান কাটার পর জমি ফেলে না রেখে সরিষা লাগিয়েছেন কৃষকেরা। সরিষার কালো দানাকে কালো মানিক বলছেন সরিষা চাষিরা। আর এই আবাদে কৃষকেরা ঝুঁকলে সয়াবিন তেলের দাম নিয়ন্ত্রণে থাকবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। সরজমিনে গিয়ে দেখা যায়, সূর্যের কিরণ প্রতিফলিত হওয়ার সঙ্গে সঙ্গে সরিষার ফুলের সমারোহে হেসে উঠছে চারিদিক। এ যেন প্রাকৃতিক অপরূপ সৌন্দর্য লীলাভূমি। আর এর মাঝে রঙিন স্বপ্ন দেখছেন কৃষকেরা। শিশির ভেজা শীতের সকাল, সোনাঝরা রোদের সোনালী আভাস, সবুজ সরিষার পাতার মাঝে থোকা থোকা হলুদ ফুলে এক স্বপ্নীল মোহময় পরিবেশ সৃষ্টি করেছে। এর মাঝে কিছু কিছু জায়গায় গুনগুনিয়ে গান গেয়ে মধু আহরণে ব্যস্ত সময় কাটাচ্ছে মৌমাছিরা। বগুড়া জেলায় সারিয়াকান্দি, শিবগঞ্জ, ধুনট, শাহজাহানপুর, নন্দীগ্রাম, কাহালু, সোনাতলা, শেরপুর, দুপচাঁচিয়া ও আদমদীঘি উপজেলার বিভিন্ন এলাকা জুড়ে মাঠের পর মাঠ চাষিরা ব্যাপক হারে আবাদ করছেন সরিষার। রবি মৌসুমে আলুর বদলে উন্নত মানের সরিষার বীজ বপন করছেন। বপন থেকে মাত্র পঁচাত্তর দিনে ফসল ঘরে তোলা যায় এই সরিষার। এই ফসলটিতে কোনো প্রকার সেচ দিতে হয় না। বপনের সময় মাটির নিচে সামান্য পরিমাণ রাসায়নিক সার দেওয়া হয়, এরপরে আর কোনো রাসায়নিক সার প্রয়োগ করতে হয় না। এতে করেই সরিষার ভালো ফলন পেয়ে থাকেন চাষিরা। এর মধ্যে কিছু কিছু এলাকায় জমি থেকে সরিষা তোলা শুরু হয়েছে। তাতে চাষিরা বিঘা প্রতি ফলন পাচ্ছেন পাঁচ থেকে ছয় মণ করে। এবছরে আবহাওয়া ভালো থাকায় আশানুরূপ ফলন হয়েছে। বাজারের দামও অনেক ভালো। নতুন সরিষা প্রতি মণ বিক্রি হচ্ছে এক হাজার নয়শো টাকা থেকে দুই হাজার একশো টাকায়। এ বিষয়ে সরিষা চাষিরা বলেন,
কাকা, কত বিঘা জমিতে সরিষা আবাদ করছেন?
বিঘে আড়াই। আল্লাহ দিলে আবাদ খুব ভালো আছে বাবা। এবার আবহাওয়ার কারণে আবাদটা মোটামুটি ভালো হবে আর কি। ফলন এখন মনে হয় তাও তো পাঁচ ছয় মণ করে হতে পারে আর কি। দাম তো পঁচিশশো দুই হাজার এর মধ্যে তো বেচা কেনা হয় কাঁচা ভিজে, বাজারের দামও ভালো।
গত বছরের চেয়ে এবছরে বগুড়ায় সরিষার আবাদের পরিমাণ বেড়েছে। সরিষার আবাদের তিন ধরনের লাভ রয়েছে। একদিকে পাতা ও হলুদ ফুল মাটিতে পড়ে জমির উর্বরতা বৃদ্ধি পায় ও সরিষার ফুলের পাপড়ি থেকে মৌমাছি মধু সংগ্রহ করে। এছাড়া অল্প পরিশ্রম ও কম খরচ হওয়ায় ফসলটি ঘরে তুলে কৃষকেরা আর্থিকভাবে অনেক লাভবান হয়ে থাকেন। এ বিষয়ে বগুড়া জেলার কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক মতলবুর রহমান জানান, জাতীয়ভাবে চাহিদার অতিরিক্ত আলু চাষ হওয়ায় কৃষকেরা ন্যায্য মূল্য হতে বঞ্চিত হয়ে থাকে। ন্যায্য মূল্য পাওয়ার লক্ষ্যে বগুড়ায় পাঁচ হাজার হেক্টর আলুর আবাদ কমিয়ে দশ হাজার হেক্টর জমিতে সরিষার চাষে আগ্রহী করা হয়েছে কৃষকদের। এতে কৃষকেরা পাবে আলুতে ন্যায্য মূল্য পাবে। সরিষার আবাদে কৃষকেরা ঝুঁকলে সয়াবিন তেলের দামও নিয়ন্ত্রণে থাকবে। আগামীতে আরো সরিষার আবাদ বেড়ে ভোজ্য তেলের চাহিদা মেটাতে বগুড়ার কৃষকেরা অগ্রণী ভূমিকা রাখবেন বলে আশা করছি বলে জানিয়েছেন।
বগুড়া জেলায় এবার পর্যাপ্ত পরিমাণ সরিষার আবাদ হয়েছে।
এবং প্রতি বছর তুলনায় এবছরে সরিষার আবহাওয়া অনুকূল থাকায় সরিষার ফলনও হবে অনেক ভালো বলে আশা করছেন চাষিরা। এবং বগুড়ার কিছু কিছু উপজেলায় সরিষা তোলা শুরু হয়েছে। চাষিরা বলছেন এবার আবহাওয়া অনুকূল থাকায় ফলনও অনেক ভালো হচ্ছে আর বাজারে দামও অনেক বেশ ভালো, তাই চাষিরা এবার সরিষা আবাদ করে অনেকটা লাভবান হতে পারবেন। জেলা অধিদপ্তর থেকে বলেছেন আমরা সার্বিকভাবে কৃষিদেরকে সহযোগিতা দিয়ে আসছি, পরামর্শ দিয়ে আসছি এবং এবার সরিষাতে বগুড়া জেলা একটি বিশেষ ভূমিকা রাখতে পারবেন বলে জানিয়েছেন বগুড়া জেলা কৃষি অধিদপ্তর থেকে। Sarwar Jahan, Zahan television, Bogura.